সমস্ত ভাগ্যবান নারী, যে সমস্ত ভাগ্যবান পুরুষ ফানাফির রসুলের মকামে পৌঁছে পৌঁছে কবর থেকে কবরে যাবে দুনিয়া থেকে, তাদের কবরের মধ্যে দুটো ফেরেশতা আসবে, তার নাম হবে মুবাশশির বশির। কি নাম হবে? কি নাম হবে? মুবাশশির। বলেন মুবাশশির আর বশির। উনি এসে কি বলবেন? হে আব্দুল করিম, হে আমেনা খাতুন, সারা জগৎ ঘুমাইছে, তুমি ঘুমো নাই। তোমার ডিউটি কি ছিল? নবীর প্রেম। তোমার জিকির কি ছিল? নবী নবী। আমার জিকির নবী নবী। নবী ব্যতীত তুমি আর কিছু বুঝো নাই। তুমি যেদিকে তাকাইছো ওইদিকে নবী, যেদিকে তাকাইছো বাতাস থেকে বাতাস থেকে ইয়া নবী সালাম এলাকা শব্দ শুনো, পাথর থেকে ইয়া নবী সালাম এলাকা শব্দ শুনো, পা হজরা প্রত্যেক কিছু থেকে আপনি তুমি নবীর নবী ব্যতীত তুমি আর কিছু বুঝতে না, নবী প্রেম ব্যতীত তুমি আর কিছু বুঝতে না। ওই মুবাশশির বসে এসে বলবে যে যে নবীর জন্য তুমি পাগল ছিলা, হে আব্দুল করিম, হে আমেনা খাতুন, যে নবীর জন্য তুমি ফানাফির রসুলের মকাম ছিলা, সারা রাত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আরশাদ আওলাদিহি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী ইমামুত তরিকাতুল আউলিয়াল কামিলিন, পরে পরে খান কাঁদেছ। তুমি হায়াতে নবীকে বলো নাই, তুমি হায়াতে নবীকে বলো নাই, মতে নবী তোমাকে বলে নাই। তুমি হায়াতে সারা জীবনে কোনো রাত্রে কুকুরের কুকুর ঘুমাইছে, হাঁস মুরগি ঘুমাইছে, গরু ছাগল ঘুমাইছে, গাছের পাতা ঘুমাইছে, কিন্তু তোমার ভিতর তোমার পীর মুর্শিদ তোমার ভিতরে এমন এশকে রসুল দিয়েছেন, এমন এশকে রসুল তোমার অন্তরের মধ্যে তোমার পীর মুর্শিদ দিয়ে দিয়েছেন যে তুমি ঘুমাইতে পারো না। তুমি তো এই এশকে রসুল তোমাকে এমন করে দিয়েছে, তুমি মসল্লায় বসে ইয়া রসুল ইয়া রসুল করে চিৎকার করতে করতে আজকে কানতে কানতে ফজর করেছ। তো জীবনে তুমি নবীকে ভুলো নাই, মতে নবী তোমাকে ভুলে নাই। তুমি একটু অপেক্ষা করো, চিন্তা করো না, তোমার বউ আসে নাই, তোমার স্বামী আসে নাই, তোমার ছেলে আসে নাই, তোমার কেউ আসে নাই, চিন্তা করো না। যে নবীর তুমি পাগল ছিলে, কবরের ঘাট এখন তুমি কোন ঘাটে? কোন ঘাটে এখন? আমরা কোন ঘাটে? আমরা এখন কবরের ঘাটে। তুমি কবরের ঘাটে পৌঁছতে যে নবী তোমাকে দেখার জন্য কবর থেকে আসতেছে। আমরা দুইটা ফেরেশতা আসছি যে আমরা মুনকার নকির নয়, আমরা মুবাশশির বশির। বলো সুবহানাল্লাহ। আমরা কি? আমরা কি মুবাশশির বশির? আমরা মুবাশশির বশির। ফতুল বারি সরাসরি বুখারীর মধ্যে আতাহু মলকানে, আতাহু মলকানে এই শব্দের ইয়াতে আছে। আমি আমরা মুনকার নকির নই, ভয় লাভ প্রদর্শন কর। মুনকার নকির শব্দ হলো, মাদা হলো নিকরুন। নিকরুন মানে ভয় প্রদর্শন, দেখার সাথে সাথে।
আমি যদি আমি জানি দুয়ে দুয়ে চার, কেউ যদি একবারে বাঘের একটা চামড়া লাগাইয়ে আমার কাছে বলো বলো দুই দুই কত, তা আমি বলবো দুই দুই দশ। বয় বয় জানলা জানা থাকলেও জল। আল্লাহ যে এক মন্ত্র পোকা, আমার রব যে আল্লাহ, এটা তো সবাই জানে, কিন্তু ওই নিকরুন মাদ্দা মন কেন নকিরের হাইবত সুরত দেখে এমন ভয় পেয়ে যাবে, আল্লাহ রব্বি এটা বলতে পারবে না, দিন ইসলাম এটা বলতে পারবে না। কেন? না জানে যায় নয়, ওই মন কেন নকিরের। আর মুবাশশির বশির ওরা তো আসবে যে ভয় প্রদর্শন করার জন্য, ওরা আসবেন যে ভীষণ মাদ্দা শুভ সংবাদদাতা, ওরা আসবে যে হে আব্দুল করিম, হে আমেনা খাতুন, যে নবীর প্রেমে তুমি সারা রাত জাগ্রত হইলে নবী এখনো তো শিবান্তে। তো তুমি আব্দুল করিম তো বলবে যে, আব্দুল করিম বলবে যে, আমেনা খাতুন বলবে যে, আরে মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছে তুর পারে, মুসা আলাইহিস সালামের মেরাজ হয়েছিল তুর পারে, আমার নবীর মেরাজ হয়েছিল আরশে মুআল্লায়, আর আমি আব্দুল করিম, আমি আমেনা খাতুনের মেরাজ হচ্ছে আমার কবর মধ্যে। আমার আমি আব্দুল করিম, আমি আমেনা খাতুনের কবর, তার কবর নয়, এটা কি আমার মেরাজ হয়ে যাচ্ছে। রাহমাতুল্লাহ আলামিনকে আমি দেখব। তো যখন মন কেন মুবাশশির বশির আসবে, দুইটা প্রশ্ন তো করবে। কি প্রশ্ন করবে? রাহমাতুল্লাহ আলামিন নবীকে যখন দেখবে তো আর করবেই না। মা কুনতা তকুলু ফি হক্কা হাউজা রজুলিল্লাজি বুইসা ফিকুম, তোমার কবরের মধ্যে এই ব্যক্তিটাকে মা কুনতা তকুলু, মোজার মোজারের আগে যদি কান আসে মাঝি এতেমরারি হয়। সব সময় কি বলতা? ফার্স্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। সব সময় তুমি কি বলতা? কোনো সময় কোনো তোমার মতো মাটির মানুষ বলেছো কিনা, দোষে গুণে মানুষ বলেছো কিনা, মৃত্যু নবী বলেছো কিনা, সব সময় কি বলেছো? মা কুনতা তকুলু, সব সময় কি বলেছো? কোনো সময় না হাসমি সাহেবের মা ফেলে গেছো, ওইখানে ইয়ানবী সালাম আলাইকা পড়েছো, নারায়ণ রাসল পড়েছো, তারপরে নবীকে তোমার মতো বলেছো, নবীকে এমন বলেছো, নবীকে এমন বলো, তোমার যা ইচ্ছা তা বলেছো, এরকম কোনো সময় বলছো কেন? মা কুনতা তকুলু, সবসময় তুমি কি বলতা? যখন এই কথা বলবে তা আমার নবী বলবেন যে ততক্ষণ তো আমার নবী তো অফিস হয়ে গেছেন। আমার নবী বলবেন যে না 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 না, ইনি তো আমার পাগল, সারা কুকুর কুকুরের বাচ্চা ঘুমাইছে, মুরগির বাচ্চা ঘুমাইছে, বিড়ালের বাচ্চা ঘুমাইছে, গাছের পাতা ঘুমাইছে, এই আব্দুল করিম তো ঘুমায় নেই। সারাটা জীবন সারা জীবন আমার উম্মত আমাকে স্মরণ করেছে, আমি সেই উম্মতকে কীভাবে বলি? আমি সেই জন্য সোনার মদিনা থেকে হয়াত নবী জিন্দা নবী রাহমাতুল্লাহ আলামিন নবী ওর কবরের মধ্যে এসেছে। সবাই ওকে ত্যাগ, ওর বউ ওকে স্মরণ করে নাই, ওর জামাই ওকে স্মরণ করে নাই, ওর ছেলে ওকে স্মরণ করে নাই, সবাই ভুলে গিয়েছে, কবরের মধ্যে কেউ আসে নাই, কিন্তু আমি নবী ভুলে থাকতে পারি নাই। কারণ ও ওকে বউর কথা এরকম স্মরণ ছিল না, স্বামীর কথা এরকম ছিল না, দুনিয়ার কথা এরকম ছিল না, যেরকম খেয়াল আমি নবীর ছিল। এই যে এত রাত হয়েছে যে আমি তো বোধহয় আমার মতো বুড়ো হয়তো দু একজন আছে, এতক্ষণ রয়েছে যে কি জন্য? বাতের জন্য। বাত তো প্রত্যেকের ঘরে আছে, ওই নবী প্রেমের জন্য। সুতরাং সুতরাং ও আমি কে ও বলতে হবে না, আমি নবী তো, ও আমার পাগল ছিল, ও আমার দিওয়ানা ছিল, ও আমার আমার প্রেমে আজকে সর্বসর্ব। সুতরাং তখন ফেরেশতারা কি বলবে? নুম কনমতিল আর অফেরাস্তা আব্দুল করিম ও আমেনা খাতুন, তোমার আর কি, তোমার আর কি সওয়াল, তোমার আর কি সওয়াল, তোমার আর কি জবাব? যিনি রাহমাতুল আলামিন নবী সোনার মদিনা থেকে সশরীরে এসে তোমাকে উম্মত হিসেবে কবুল করেছেন, তোমার আর কোনো ডিউটি, তুমি এমন ঘুমো এমন ঘুমো, কেউ তোমাকে জাগ্রত করবে না। কিয়ামতে যখন ইসরাফিল এসে ফু দিবে, কবর থেকে বের হয়ে হাসরের মাঠে যাবে, আর তখনও সেইখানেও তুমি তুমি যাওয়ার আগে হজে কৌসরের পানি নিয়ে হাসান হোসাইন অপেক্ষা করবে। রাহমাতুল্লাহ আলামিন নবী আজকে মকামে মাহমুদে দাঁড়ায় তোমাকে শাফাআত করার জন্য অপেক্ষা করবে। আর রাহমাতুল্লাহ তুমি যখন ফুলসিরাতের গোড়ায় যাবে, তিরিশ হাজার বছর রাস্তা, তুমি এই পারে আর আমার নবী ওই পারে, বলবে যে রব্বে সাল্লাম, নবী আল্লাহ এটা তো আমার উম্মত, আসো। রব্বে সাল্লাম বলার দের নেই, সঙ্গে সঙ্গে তিরিশ হাজার বছর রাস্তা পার হয়ে যাবে। এইগুলো এইগুলো হওয়ার জন্য ইমাম আহলে সুন্নাত আমাদেরকে উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন না, কি বলেন? ভালো করেছেন না খারাপ করেছেন? ভালো করেছেন না খারাপ করেছেন? উনি এই উপহারটা আমাদেরকে দিয়েছেন যে একটি মাত্র আমাদের গাঁটগুলো পার হওয়ার জন্য, গাঁটগুলো যেন আমরা ইমান নিয়ে পার হইতে পারি, শান্তির সাথে পার হয়ে জান্নাতুল ফেরদৌসে পৌঁছতে পারি, তার জন্য আমাদেরকে এই মাহফিল উপহার দিয়েছেন। তো এখন এই এখানে যদি কেউ গড়বড় করে, আমাদের মনে আঘাত আসবে কিনা? তো আমি আশা করব এই বছর যা হয়েছে হয়ে গেছে, ভবিষ্যৎ আর যেন না হয়, ভবিষ্যতে যেন আর এরকম না হয়। আমরা, কারণ ওনার উদ্দেশ্য কী ছিল সেটা তো আর কেউ না জানুক, আর কেউ না জানুক। আমার মামার ছেলেরা তো তখন দুনিয়াতে জন্ম হয় নাই, ওই না আয় যাতে এটা আসলে ওই তার জন্ম হয় না, তার আয় আয় তো এই বাড়ির একমাত্র গুড় হওয়া, হাসমি হাসমি বাড়ির একমাত্র গুড় হওয়া ছিলাম না আই. তারা তো তারা জন্ম হইতে দিন খালি দাঁড়িয়ে না ফাই গিয়ে দেয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিন বাতাসা ফেঁকে দেয়। তো আই আর নানারও আমি ভালো চিনি, আমার মামাকেও আমি নানাকেও আমি ভালো চিনি, আমার মামাকেও। সেই জন্য না হলে সাতাত্তর বছর বয়সে ডাক্তারের মানা বের না হওয়া। আমার ছেলেরা প্রতিদিন শেষও করে করে যে উনি ওনাকে বললাম যে ওয়াজ করার দরকার নাই, আমি তো ওয়াজের জন্য যাই না, আমি তো ওনাকে যতক্ষণ আমি মাহফিলে থাকি নজরটা আপনাদের দিকে থাকে, কানটা যিনি তকরির করেন ওনার তকরির দিকে থাকে, কিন্তু আমার কলবটা ওনার কদমে থাকে। আমার কলব কলবটা আমি ওনার দিকে মতোয়াজ্জা করে থাকি। কারণ কালকে তো সব মারফতের কথা বলছিলাম, সেই জন্য আজকে একটু শরীয়তের কথা বললাম। আবার আপনারা বলবেন যে শুধু উনি মারফতি মৌলভী সাহেব, মারফত ব্যতীত আর কিছু জানে না। কারণ মারফতের প্রয়োজন বেশি, মারফত তো সব। তা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিলকে কবুল করুক, আমিন। আমরা যেন মামার কদমে কদমে থাকতে পারি। উনি কবুল করলে কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না।